Hello বন্ধুরা, welcome back to my channel Sathilifestyle. তো আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কিন্তু হাজির হয়ে গেলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। কারণটা কি জানো? এই দেখো, আমার হাতে কিন্তু চলে এসেছে Nothing two A plus phone, দেখতেই পাচ্ছ। আর নতুন ফোন মানেই কিন্তু নতুন নতুন সব ভিডিও, আর তাই কিন্তু আজকের ভিডিওটা আমার হতে চলেছে এই নতুন ফোন দিয়ে শ্যুট করা ভিডিও। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, সঙ্গে কিন্তু থাকো, ঠিক আছে? তো চলো স্টার্ট করি, let's go. তো বন্ধুরা, এটা হলো আমার এই যে নতুন ফোন Nothing two A plus। আর এই ফোনটা চালানোর জন্য কিন্তু আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ এর ক্যামেরা, ডিসপ্লে, লাইটিং মানে পুরোটাই একদম আলাদা। ট্রান্সপারেন্ট ডিজাইন, মানে ডিজাইনটা দেখো জাস্ট ওয়াও, হ্যাঁ কি না বলো? নাথিংয়ের ডিজাইনটা এত সুন্দর, মানে কি বলবো, এখানে এই যে লাইটগুলো জ্বলে যখন, ও মাই গড, দারুণ দারুণ দারুণ। তো যারা নাথিং ফোন ব্যবহার করছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমার কাছে নাথিং ফোনটা আছে। আর এই পিছনের লাইটটা এতটা কুল, মানে কি বলবো, ও মাই গড, একবারে চুমু। এই ফোনের চার্জিং ইয়েটা এতটা পাওয়ারফুল, ব্যাটারিটা, যে দেখো আমি সেই সকালবেলা মানে একশো পার্সেন্ট চার্জ কিন্তু আমি করিনি, মানে আমি কালকে রাত্রেবেলা চার্জে বসিয়েছিলাম, সকালবেলা মানে পুরো ফুল চার্জ আমি কিন্তু করিনি, কারণ আমরা কালকে অনেক মানে পুরো সেট করতে টাইম লেগেছে, তারপর আর চার্জে বসানো হয়নি। দেন সকালে উঠে আমি আর চার্জে বসাইনি, সকালবেলা আমার ওই পঁচাত্তর পার্সেন্টের মতন ছিল চার্জ, বাট সারা দিন আমি ফোনটা নিয়ে ঘাটাঘাটি করেছি, ভিডিও বানিয়েছি, সমস্ত কিছু করেছি, তারপরেও আমার ফোনে কিন্তু এখনও ষাট পার্সেন্ট চার্জ আছে, মানে উনষাট পার্সেন্ট আছে। তোমরা হয়তো মেবি দেখতে পাচ্ছ না, ঠিক আছে, কারণ এটা আমি বিকেলবেলাতে শ্যুটটা করছি, এখনও উনষাট পার্সেন্ট চার্জ আছে। তাহলে বুঝতেই পারছো ঠিক কতটা মানে এটার ব্যাটারিটা কতটা ভালো, কতক্ষণ চার্জটা থাকে ব্যাটারি ফোনটার মধ্যে। তো আমি তো খুব এক্সাইটেড এই ফোনটা দিয়ে vlogging স্টার্ট করার, মানে ডেলি যে blog ভিডিও যাই বলো না কেন, এই ফোন দিয়ে শ্যুট করার জন্য মানে আমি পুরো রেডি আর এক্সাইটেড বেশি। তো পরের ভিডিওটা তোমরা কিন্তু এই ফোনেরই দেখতে পাবে সমস্ত কিছু, ঠিক আছে? খুব ভালো ভালো ভিডিও আনবো, সুন্দর সুন্দর আমি আরও অনেক রকমের, কারণ ফোন যখন আমি হাতে পেয়ে গেছি একটা ভালো ক্যামেরাওয়ালা, তো এরপর তো ভিডিও মানে ধামাকা হবে, ধামাকা জাস্ট। এখন দেখি এর ক্যামেরা দিয়ে আসলেই ভালো blog শ্যুট করা যায় কি না। চলো আমরা একটু ভিডিও শ্যুট করে দেখি যে এর ক্যামেরাটা কীরকম। ফার্স্ট আমি ব্যাক ক্যামেরা করব, ঠিক আছে? মানে কি অপূর্ব দেখতে পাচ্ছ তোমরা, দারুণ কিন্তু, দারুণ দারুণ।
কতটাই স্মুথলি চলছে দেখো, মানে কি স্মুথ। স্টেবিলাইজেশনটা দেখো একবার, দেখো এত নড়াচ্ছি তাও কিন্তু কাঁপছে না। এবার চলো একটু সেলফি ক্যামেরাতে দেখি কীরকম, সেলফি ক্যামেরাটা দেখি কীরকম। ওহো, তোমরা দেখো জাস্ট সেলফি ক্যামেরাটা, ওয়াও, দারুণ দারুণ দারুণ। দেখো আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো একবার, মানে কাঁপছে না, কি সুন্দর। দেখো কিভাবে স্মুথ ভাবে সরছে, একদম স্মুথ ভাবে সরছে, মানে এতটা অপূর্ব, তোমরা নিজেরাই দেখতেই পাচ্ছ যে ঠিক কতটা অপূর্ব। ওহো, I love it. তো এরপর আমি তোমাদেরকে দেখাবো আমার পুরোনো ফোনে যে ক্যামেরাটা, সেটা একবার দেখে নাও। চলো, তো এই দেখো আমার পুরোনো ফোনটা কিন্তু নিয়ে চলে এসেছি। পুরোনো ফোনটা একদমই খারাপ হয়ে গেছিলো, মানে দেখো না এগুলো সব নেই, তুলো ভরে রেখেছি, তারপরে এটা ফেটেও গেছে। তো যাই হোক, এবার চলো, পুরোনো ফোনটাও ভালো, খারাপ বলবো না, কিন্তু আমি তবু ক্যামেরাটা জাস্ট চেক করবো যে এই ক্যামেরাটা কীরকম লাগছে, ঠিক আছে? তো চলো প্রথমে পিছনের ক্যামেরাটা দিয়ে দেখছি। দেখো এটা হচ্ছে এই ফোনের ক্যামেরা, এই দেখো কতটা মানে কতটা কাঁপছে একবার দেখো, হয় না প্রচন্ড কাঁপছে। দেখো আমি কিন্তু হাত কাঁপাচ্ছি না, হাত আমার ঠিকই আছে, বাট তবুও দেখো কাঁপছে কিরকম, কিরকম কাঁপছে দেখেছো ক্যামেরাটা? দেখো। চলো এবার সামনের ক্যামেরা দেখি, সেলফি ক্যামেরা। তো এটা সেলফি ক্যামেরা দেখো, পিছনের মানে দেখাই যাচ্ছে না কিছু, বেশি দূর অব্দি ক্লিয়ার ভাবে দেখা যায় না, দেখা যাচ্ছে না খুব একটা কিছু, শুধু এই কাছের ইয়েগুলোই দেখা যাচ্ছে, মানে কাছের এই গাছপালাগুলোই দেখা যাচ্ছে, বাকি আর দেখো পিছনের কোনো কিছু দেখা যাচ্ছে না, খুব সাদা ফ্যাকাশে টাইপ হচ্ছে। মানে কি বলবো, আমি এই ফোন দিয়ে এত বছর ইউজ করেছি, উফ আমি আর পারছিলাম না জাস্ট। মানে আজকে সারাদিন আমি এই ফোনটা যে ঘেটেছি আর ভিডিও যাই বানাই না কেন, আমার অভিজ্ঞতা কিন্তু দারুণ ছিল, জাস্ট এক্সেলেন্ট অভিজ্ঞতা ছিল। মানে কি বলবো, আমার এত বছরে আজকে প্রায় আমার টোয়েন্টি ফাইভ পা দিয়েছি আমি। তো এত বছরে আমি এই প্রথম ফোন, আমার এত ভালো একটা ক্যামেরাওয়ালা ফোন আমার হাতে আছে। তো আমি ওইটার জন্য মানে কি বলবো, আমি নিজেকে অনেকটা লাকি মনে করি যে এরকম একটা আমার জীবনে দিদি পেয়েছি, এরকম একটা আমার জীবনে হাজব্যান্ড পেয়েছি। আর আমি নিজেও মানে কি বলবো, আমাকে সবাই হেল্প করেছে এই ফোনটা কেনার জন্য, ঠিক আছে। আমার বর হেল্প করেছে, আমার দিদি হেল্প করেছে, আর কিছুটা কিন্তু আমারও ছিল। তো যেহেতু আমি মানে কাজ করেছিলাম অনেক দিন আগে, অনেক বছর, এক বছর হয়ে গেল, প্রায় এক বছর আগের কথা, আমি কাজ করতাম ব্যাঙ্গালোরে যেহেতু থাকি, তো একবার আমি কাজ করেছিলাম, কাজে ঢুকেছিলাম, আর তখন আমি কিছুটা ইনকাম করেছিলাম। তো সেই পয়সাটা ছিল, কিছুটা পয়সা ছিল, আর যেটুকু টান পড়েছিল বা যেটুকু আমার কম ছিল, আর সেইটুকু কিন্তু ভরতে সাহায্য করেছে আমার দিদি আর আমার বর, দুজনা মিলে প্রচণ্ড আমাকে সাহায্য করেছে, অনেকটা হেল্প করেছে আমাকে। তবে গিয়ে কিন্তু আজকে এই ফোনটা আমার হাতে পেয়েছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে কেউ ভুলবে না। আর তোমরা কি Nathing two A plus ফোনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতেই হবে তোমাদেরকে, ঠিক আছে। আর এখন যেই ফোনে ক্যামেরায় আমি ভিডিও করছি সেটা হচ্ছে আমার বরের ফোন, পোকো। ও পোকো ফোন নিয়েছিল কিছু মাস আগে, আর আমি নিলাম হচ্ছে Nothing two A plus. তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে, টাটা। আর এখন আমি এই ফোনটা দিয়ে একটু সিনেমাটিক শটগুলো দেবো, তো তোমরা একটুখানি দেখো, ঠিক আছে, বাই।